খেলা জমে গেছে। তৃণমূল কংগ্রেস ভেবেছিল যে এই যে আর্মি নিয়ে সবাই মেতে থাকবে, হ্যাঁ আর্মি নিয়ে মেতে থাকবে, শুধুমাত্র দিদিমণির পা চাটা মিডিয়াগুলো মেতে থাকবে। আমরা কিন্তু এসএসসিকে ভুলতে দেব না, আর আমরা নিজেরা ভুলবো না, আপনাদেরও ভুলতে দেবো না। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mondal, আপনারা দেখছেন Nabanna Nimantran. আপনাদের সবাইকে স্বাগত এবং শুভ সন্ধ্যা। এসএসসির মাত্র 1806 জনের তালিকা প্রকাশ করা হয়েছিল, যারা কিনা অযোগ্য। সবাই দাবি করেছিল, আমরা দাবি করেছিলাম, বিরোধী দলগুলো দাবি করেছিল, শিক্ষাবিদরা দাবি করেছিলেন, যারা বিশেষজ্ঞ, যারা এসএসসির পরীক্ষার্থী, যারা বঞ্চিত হয়েছেন, লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, তারা দাবি করেছিলেন যে মাত্র 1806 জন নয়, আরো অনেক বেশি জালি শিক্ষক শিক্ষিকা এ রাজ্যে আছে। বাম আমলেও ছিল, তৃণমূলের আমলে আছে, এবং অবশ্যই 2016 সালে এসএসসির যে প্যানেল প্রকাশিত হয়েছিল, যে কেসে শ্রীমান পার্থ চট্টোপাধ্যায় এখন জেল খাটছেন, শিক্ষা দপ্তরের একাধিক কর্তা জেল খাটছেন, সেই প্যানেলে আরো অনেক বেশি জালি শিক্ষক শিক্ষিকা লুকিয়ে আছে। সেই তালিকা, প্রকৃত তালিকা প্রকাশ করার দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি খানাকুলে একটি জনসভা থেকে এই চ্যালেঞ্জ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং এর পাশাপাশি তিনি যেটা বিস্ফোরক দাবি করেছেন সেই দাবি নিয়ে আজকে আমরা আলোচনা করব। এতদিন আপনারা জানতেন যে শুধুমাত্র কি কয়লা ভাইপো, বালি ভাইপো, চাকরিখোর ভাইপো, মানে ভাইপোই খালি দুর্নীতিবাজ, ভাইপোই খালি ফেরেববাজ, ভাইপোই খালি জালি। না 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 না, আরো জালি আছে। নতুন একটা জালি বেরিয়েছে, ভাইঝিও জালি, ভাইঝি ভাইঝি ভাইঝিও জালি। আচ্ছা একটু শুনে নেবেন নাকি প্রথমে, তারপরে নাহলে আলোচনাটাই কোনো যাক। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি ঠিক কি বলেছেন একটুখানি আপনারা শুনে নিন।
স্বাধীনতার পরে তিনটে রাজ্যে শিক্ষক নিয়োগের দুর্নীতিতে চাকরি গেছে। একটা ত্রিপুরা বাম সরকার ছিল, 10,000 সামথিং, তাও সরকার স্বীকার করেনি, হাইকোর্ট বাতিল করে, সুপ্রিম কোর্টে সরকার যায়, মানিক সরকারের সরকার, সিপিএম এর সরকার, সুপ্রিম কোর্ট খারিজ করে, তাদের চাকরি চলে যায়। সরকার স্বীকার করেনি যে আমরা অবৈধ নিয়োগ দিয়েছি। দ্বিতীয় হরিয়ানা, 3000 প্রাইমারি চাকরি চুরির ঘটনা ধরা পড়ে, সরকার স্বীকার করেনি, সুপ্রিম কোর্ট সিবিআই তদন্ত দেয়। ওম প্রকাশ চৌতালা প্রায় 10 বছর জেল খাটে হরিয়ানার মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী।
আপনারা দেখেছেন, এই প্রথম নির্বাচিত সরকার, অভিযোগ করার তো আর দরকার নেই, 1806 জনের তালিকা সুপ্রিম কোর্টের নির্দেশে বাধ্য হলো প্রকাশ করতে। বলল এরা অবৈধভাবে শিক্ষক নিয়োগ আমরা করেছি। চুরি করল কে? Mamata Banerjee. চুরি স্বীকার করল কে? Mamata Banerjee. তৃণমূলের লোকেরা বলে ভুল হয়েছে, স্বীকার করেছে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না। মমতা স্বীকার করেনি, সুপ্রিম কোর্ট বাধ্য করিয়েছে। আমি বলি এটা অসম্পূর্ণ তালিকা, আমি তালিকা প্রকাশ করে দেব। 1958 জন টেন্টেড টিচার, অসম্পূর্ণ তালিকা খুঁটিয়ে দেখলে দেখা যাবে মুখ্যমন্ত্রীর ভাইজির নামটা বাদ গেছে, বীরভূমের কীর্ণাহার। প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে, আজকেও বেরিয়েছে ঘাটালের কাউন্সিলর সুজিত মাজার মেয়ে। প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে। চুরি স্বীকার করার পরে আপনাদের তো আর অভিযোগ করতে হবে না, চোর ধরো জেল ভরো। এখন তো একটাই আওয়াজ তুলুন, চাকরি চোর গদি চোর, চাকরি চোর।
ব্যাস, আর দরকার নেই, আর দরকার নেই, আর দরকার নেই। যেটুকু শুনলেন এটাই যথেষ্ট। মুখ্যমন্ত্রীর ভাইঝিও জালি শিক্ষক, পরিষ্কার দাবি করলেন, আপনারা শুনলেন, পরিষ্কার দাবি করলেন। এবং মুখ্যমন্ত্রী এবং তার অনুগত যে নেতা মন্ত্রী, যারা বিধায়ক সাংসদ, সবাই ভেবেছিলেন, এবং সমস্ত নেতা গোটা রাজ্যের তৃণমূলীরা তারা ভাবতে শুরু করেছিল যে আচ্ছা চাল চেলেছে আমাদের দিদি। কোন চাল? ওই যে মেয়ো রোডে নাকি Mamata Banerjee কে দেখে ভয়ে পালিয়ে যাচ্ছে সেনা, তারপরে আবার পরের দিন আবার রাইটার্সের সামনে সিপির গাড়ি আসছে, এই অভিযোগ করে কোন আর্মির গাড়ি নাকি ভুল দিকে যাচ্ছিল, রাশ ড্রাইভিং করছিল, ইত্যাদি ইত্যাদি নিয়ে তৃণমূল ভেবেছিল যে পুরো বলটা ঘুরে গেছে, পুরো আলোচনা নাকি ঘুরে গেছে। সমস্ত চায়ের দোকানে, সমস্ত স্কুল কলেজে, বিশ্ববিদ্যালয়ে, অফিসে, কাছারিতে, বাড়িতে, চায়ের আড্ডায়, সব জায়গায় এবার তাহলে আর্মি ভার্সাস রাজ্য, এই বাইনারিটা তৈরি হয়ে যাবে। না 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 না, হবে না, হবে না, হবে না। তার কারণ আমার বাড়ির ভাই বোনেরা, আপনাদের পরিবারের ভাই বোনেরা, আপনাদের পরিবারের সন্তান সন্ততিরা যারা পরীক্ষা দিয়েছিল এবং এই জালি সরকারের জন্য, এই জালি তৃণমূলের জন্য যাদের চাকরি হয়নি, যারা দিনের পর দিন গান্ধী মূর্তির পাদদেশে, যারা মাতঙ্গিনী মূর্তির পাদদেশে, যারা পুলিশের লাঠি খেয়েছে, বৃষ্টিতে ভিজেছে, রোদে পুড়েছে, তারপরেও তাদের চাকরি হয়নি, অনশন করেছে, চাকরি হয়নি, পুলিশের মার শুধুমাত্র জুটেছে।
তারা কি করে ভুলে যাবে? কি করে ভুলে যাবে? এই যে খেলাটা মুখ্যমন্ত্রী খেলে দিয়েছিলেন, তার অভিজ্ঞতা থেকে তিনি চেয়েছিলেন যে একটু আর্মির বিরুদ্ধে বলে দেবো আর সবাই ধেই ধেই করে নাচতে শুরু করে দেবে, তার অনুগত, তার পা চাটা মিডিয়ারা, তারা সেই খবর দেখাবে, সেই খবর দেখাবে, সবাই ভুলে যাবে। না, আমরা ভুলবো না। আমরা যারা স্বাধীন সাংবাদিক, যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করি, আমরা কিন্তু ভুলবো না, আপনাদেরও ভুলতে দেব না, তৃণমূলকেও ভুলতে দেব না, গোটা রাজ্যকে ভুলতে দেব না। এই কারণে যতদিন না পর্যন্ত এই চাকরি দুর্নীতির মহারানীর শাস্তি হয়, যতদিন পর্যন্ত না একদম মাথা পর্যন্ত জেলের গারদের মধ্যে ঢোকে, ততদিন পর্যন্ত আমরা আওয়াজ তুলে যাব এই অন্যায়ের, এই দুর্নীতির, এই চুরির, এই ফেরেববাজির, এই ডাকাতির, এই নির্মম ঘটনার প্রতিবাদ আমরা করে যাব, করে যাব, করে যাব। বন্ধুরা, আপনারা করবেন তো? আপনাদের পরিবারের সন্তান সন্ততিরাও কিন্তু বঞ্চিত হয়েছে, আপনাদের বন্ধু বান্ধব, আপনাদের পরিজন, আপনাদের যারা সন্তান সন্ততি, সবাই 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 কিন্তু ভুগেছে এই চুরির দায়ে। লক্ষ লক্ষ ছাত্রছাত্রী বঞ্চিত হয়েছে। আপনারা কি ভুলতে দেবেন? বন্ধুরা, আসুন আরো যারা বিশিষ্ট, যারা শিক্ষাবিদ, অধ্যাপক, তারা কি কি বলছেন ছোট্ট ছোট্ট করে একটু একটু শুনে নিই।
এই অবৈধ র্যাঙ্ক জাম্প করে বেআইনিভাবে চাকরি পাওয়ার দুর্নীতিটা প্রতিষ্ঠিত হওয়ার অপরাধে প্রথম রাজবন্দী শিক্ষামন্ত্রী বাদ দিয়ে, তৎকালীন শিক্ষামন্ত্রী বাদ দিয়ে সেকেন্ড যদি কোনো হেভিওয়েট হয় পরেশ অধিকারী হতে পারে। আমি আবারও বলছি, পরেশ অধিকারী এবং তার মেয়ে, কারণ তাদের চুরিটা কিন্তু প্রমাণিত, 15 লক্ষ টাকা রিটার্ন করতে হয়েছে, সুপ্রিম কোর্টে গিয়েও সে মুখ বাঁচাতে পারেনি। ফার্স্ট। সেকেন্ড, যে একটা সরকার তার প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা কোন লেভেলে করছে এবং সেটাকে কিভাবে প্রমোট করছে তার একটা উদাহরণ এই পরেশ অধিকারী তার মেয়ে। দুর্নীতি হয়েছে প্রমাণিত হয়ে যাওয়ার পরে দল তাকে তাড়িয়ে দিয়ে শাস্তি না দিয়ে তাকে কি করেছিল, রাজ্য কোচবিহার জেলা সম্পাদক করেছিল তৃণমূলের হাইয়েস্ট পোস্ট, তাই তো? তৃতীয়, তুমি বলছো আজকে 1804 জন, পরে দুজন, 6 জনের নাম প্রকাশিত হয়েছে টেন্টেড হিসাবে শিক্ষক। মাথায় রাখো, শিক্ষক মাননীয় মানে এসএসসি মাননীয় কোর্টের কাছে বলেছিল 6515 জন টেন্টেড, তার মধ্যে 1806 জনের নাম আমরা দেখলাম। আর প্যান্ডোরা বক্সটা খোলার পরে আমরা দেখলাম কি কি, যে প্যান্ডোরার বক্সে দেখা যাচ্ছে শুধু পয়সা নয়, এখানে তৃণমূলের পার্টিগত পারিবারিক তন্ত্রের রমরমা। অঙ্কিতা অধিকারী, কোহেলি ঘোষ, কোহেলি ঘোষকে কাউন্সিলর। আচ্ছা, শম্পা ঘোষ তৃণমূলের পানিহাটির বিধায়ক, সেই বিখ্যাত আরজি করের ডাক্তার মেয়েটির দেহ তুলে নিয়ে গিয়ে জোর করে পুড়িয়ে দেওয়ার সেই জনক, তার পুত্রবধূ। আর কত নাম দেখবে, কবিতা বর্মন, অজয় মাঝি, বিভাস মালিক, প্রিয়াঙ্কা মণ্ডল, নমিতা আদক, শাহিনা সুলতানা, রসানারা বেগম। হ্যাঁ, আরো নাম আছে, তাদের মধ্যে কিছু বিরোধী দলেরও আছে, কিন্তু তারা সে সময় তৃণমূল করত। এই প্রশ্ন হচ্ছে, বা ধরো বিরোধী তারা যদি চাকরিটা খোলা বাজারে বিক্রি হয়, কেউ যদি কোনো দলের কেনে, সেই দায়টার একটা বড় অংশ তো বর্তায় সরকারের উপরে, যারা স্ট্যান্ডিং সরকারের, তৃণমূল সরকারের বিরুদ্ধে। এই যে প্রশ্নগুলো, আজকে চাকরিটা খোলম খোঁচার মতো বিক্রি হয়েছে, আজকে এখনো সিডি গ্রুপের টেন্টেড লিস্ট বেরোয়নি, বেরোলে পরে মুখ্যমন্ত্রীর আত্মীয়া বৃষ্টি মুখার্জি 0 থেকে 53 হয়েছিল, এরকম অনেক প্যান্ডোরা বক্স আরো খুলবে।
এই যে বলছেন টেন্টেডদের মহারানী ছিলেন এই অঙ্কিতা অধিকারী, তারা তাদের অলরেডি চার্জশিটে নাম আছে এবং নির্লজ্জভাবে তারা আবার আন্দোলন করে বলেছিল আমরা যে চাকরি চলে গেছে, আমরা যে দুর্নীতিগ্রস্ত করে চাকরি পেয়েছি তার প্রমাণ দিতে হবে, নিজেই করেছিল। তা আজকে তাহলে জামিন নিতে গেছি কেন? গেছিলি কেন? জামিন নিতে গেছিলি কেন? যে বড় মুখ করে বলেছিল আমি অযোগ্য নয় বলে মিছিল বের করেছিল, আমরা কেউ অযোগ্য নয়, প্রমাণ দেখান। তাহলে আমি বলছি কোন মুখে তাহলে বাপ আর বেটি দুজনে মিলে জামিন নিতে গেল? অযোগ্য বলেই তো জামিন নিতে গেছিলি। যে সুতরাং এবারে একে একে যে দুই হয় সেটা এখানে মিলে গেল পরিষ্কার।
কত ভয় পেয়েছে?
ভয় অবশ্যই, ভয় না পেলে তো ঘরে বসে থাকতো। আদালতের দিকে প্রত্যেকেরই ভয়, আদালতের দিকে মমতা ব্যানার্জিরও ভয়। তাহলে Mamata Banerjee বলতো আমি লিস্ট দেবো না, লিস্ট দিয়ে দিল দুদিনের মধ্যে, বলতে পারতো তো। এমনি বাইরে ওরকম গর্জন করে, কিন্তু আদালতের কাছে যেই আদালতের রায়ের কাছে কিন্তু সব একদম পুরো হচ্ছে কে বিল্লি হয়ে যায়। সেটা মমতা ব্যানার্জিকেও দেখে নিলাম। আমি কারোর চাকরি যাবে না, মনে আছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কারোর চাকরি যাবে না, ABCD plan ready. আচ্ছা, এইবারে এই যে এতজনের নাম দিলেন তার অযোগ্য, আপনার ডিপার্টমেন্ট দিল, আপনার স্কুল সার্ভিস কমিশন ডিপার্টমেন্ট, তাহলে এবারে আপনি একবার সাংবাদিক সম্মেলন করে করুন না দয়া করে, আপনার ABCD প্ল্যানটা কোথায় গেল সেটা বলবেন না? বলুন।
একেবারেই শুনুন, যারা এই নিয়ে আমরা এই ঘাঁটাঘাঁটি করে আমরা জানি, প্রথমে লিস্ট একটা দিয়েছিল, সেই লিস্টটা মিনিট দশকের মধ্যে আবার তুলে নিয়েছিল, তারপর থেকে কেউ ওর মধ্যে আর প্রবেশ করতে পারেনি। হ্যাঁ, তার মানে তখন কিছু জনের নাম ছিল যেটা টপ মহলের তৃণমূল নেতা তারা বলেছিল ওই নামগুলো আগে তোলো, কারণ আপনি জানেন মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার সুপ্রিম কোর্টে কি বলেছিল যে কিছু কিছু পলিটিক্যাল লিডারদের ওই লোকেদের বাঁচানোর জন্য আপনারা এটা করছেন। কি গোপনীয়তা বলুন তো? এটা আমার কথা নয়, এটা সুপ্রিম কোর্টের বিচারপতি এটা অবজারভেশনে বলেছে। ঠিক তেমনি এখানে যেটা সব লিস্ট প্রকাশ করে হয়তো দিল, তারপরে বললো না না আমাদের এগুলো দেয়া যাবে না। আমার
যদি এই কন্টেন্ট আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। এবং যারা এখনো পর্যন্ত Nabanna Nimantran চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এপিসোড এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।